Hello guys, welcome back to my channel Sonu's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে শুভর স্কুল ছুটি, তো সকাল সকাল দেখো আমি এখানে এই যে গাজর কাটতে বসে গেছি, কতগুলো বিনস নিয়ে বসেছি। হ্যাঁ, তো আমি হ্যাঁ দেখো আলুর ঝুড়ি নিয়ে বসেছি।
আলু নিয়ে বসেছি।
হ্যাঁ, আজকে আমি শুভর শুভর পরীক্ষা শেষ হয়ে গেছে, ওর পরীক্ষা ছিল, পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তো বলছে কিছু ভালো খাবার খাবে। তো এই যে এর মধ্যে আমি আগের দিন মাংস এনে রেখেছিলাম, আছে অল্প, আর পোলাও, ওকে পোলাও ওই আর কষা মাংস করে খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে মা গাজর কেটে নিচ্ছে, তারপরে বিনস কাটবে তো না, তারপরে টমেটো, তারপরে পালা আসবে আলু। এখানে বিনস কেটে নিচ্ছে। এই দেখো এখানে মা আলু কাটতে বসে গেছে। আলুগুলো স্লাইস করে না, কুচি কুচি,
একদম কুচি কুচি করছি না, এরকম করে,
নর্মাল মানে বক্স বক্স মতন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এরকম আর কি ইয়ের আলু কাটে, ঘুগনির আলু ওই রকম
হুম, আচ্ছা।
একটু বড় বড়ই দিচ্ছি।
মার এখানে সব কিছু কুচি করা হয়ে, এখানে লঙ্কা, তারপরে আদা, তারপরে কি বলে রসুন, এই সবগুলো বেটে নিচ্ছে। মিক্সিতে বাটতে চাইছিল কিন্তু মিক্সিতে হচ্ছিল না, ওর জন্য ইয়েতে শিলনোড়াতে বেটে নিচ্ছে। তো মা এখন রান্না স্টার্ট করবে। আগে মাংসগুলো জমে গেছে, ওটাকে আগে ছাড়াতে হবে, তারপরে এখানে সব কুচি করে নিয়েছে, আর এই যে বাটাটা করে করে নিয়েছে। এখন গ্যাস হালকা ফ্লেমে দিয়ে তারপরে কড়াই বসিয়ে এখন মানে ওগুলো ভাজবে তেল দিয়ে। তেল দিয়েছ?
না, কড়াই গরম হোক।
আচ্ছা খাও। তো মা এখানে বিরিয়ানির চাল, এটা এটা বিরিয়ানির চাল, হ্যাঁ বিরিয়ানির চাল এক বাটি, মানে লাগবে তিন চার, তিন বাটি তো হবে, দু বাটি না, দু বাটির অল্প, মানে এক বাটির অল্প, এক বাটির অর্ধেক, আড়াই বাটি।
হুম হুম আড়াই বাটির মতো। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেব। ও ঠান্ডা জল রেখেছিলি ফ্রিজে?
হ্যাঁ রেখেছিলাম।
ওই আপেল খেয়েছিস না, ওই জন্য মনে হয়।
আলুগুলো দিলেই তেল ছিটকায় না, মানে স্লাইড করা যায় আর তেলটা ছিটকে ওঠে।
আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজবে না মা? এখানে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছে।
তেলে
তেলে গরম মশলা।
জিরে আর পেঁয়াজটা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি।
হুম, মা এখানে বাটাটা কি বলে আদা রসুন কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছে,
আদা রসুন কাঁচা লঙ্কা বাটা অর্ধেকটা দিলাম,
আর অর্ধেকটা পোলাও।
অর্ধেকটা পোলাও। সব কষানো হয়ে গেছে।
তো মা এখানে
এবার মাংসটা, এই যে মাংসটাতে দিয়ে দিচ্ছি।
এখন মাংসটা আস্তে আস্তে কষবে।
তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার এতে এই যে জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণেই দিয়েছি, আর তেল দিয়েছি আর গোটা গরম মশলা। এবার চালটা আমি, এই যে চালটা আমি ধুয়ে আর ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখো এই যে। তো আমি এবার এটাকে দিয়ে দেব।
তো মা এখানে চাল,
এখানে এই যে ভাতটা দেখো, আমি এই পর্যায়ে ভাতটা এবার নামিয়ে নেব, আর ভাতটা খাওয়াবো। এই যে আমাদের মাংস একদম রেডি, কষা কষা মাংস, একটু একটু ঝোল ঝোল রেখেছি হালকা, নাহলে তো ভাত খাওয়া যাবে না তাই। পোলাওটা আমি এই যে বড় একটা কড়াই নিয়েছি, এইটাতে করব। তো এখানে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই তেলে আমি দেব জিরে, অল্প, বেশি না, অল্প একটুখানি দেব। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর একটুখানি জিরে দিয়েছি। আর এবার তেলে একটুখানি গোটা গরম মশলা দেব। তেলে গোটা গরম মশলা দেব। একটা সুন্দর গন্ধ বেরোনো শুরু হয়েছে। এবার দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটা এরকমই ভাজা ভাজা থাকবে। এবার আমি সবজিগুলো এতে দিয়ে দেবো। গাজর,
তো এখানে মা বিনস দিয়ে দিচ্ছে।
নুন দিচ্ছি। এবার এই আলুগুলো দিয়ে দিচ্ছি এতে। এগুলো কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো আধা আধা সিদ্ধ হয়েছে। এই যে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা রেখেছিলাম, এতে দিয়ে দিচ্ছি। এতে একটু জিরের গুঁড়ো দিচ্ছি, আর দেবো হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো, এই ধনিয়ার গুঁড়ো। তো আমার এটা ইয়ে করা হয়ে গেছে, ওর যে আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা চলে গেছে। এবার আমি এতে দিচ্ছি দুধ।
দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি যে ভাতটাকে অল্প অল্প করে রেখে দিয়েছিলাম সেটাকে এতে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এবার এটাকে মিশিয়ে নেব এর সাথে। আমি কিন্তু ভাতে আগে নুন দিইনি, যেহেতু আমি এই ভাজাগুলোতে অনেকটা বেশি পরিমাণে নুন দিয়েছি, তাই জন্য আমি ভাতে আগে নুন দিইনি। এবার এটাকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো এবার এতে আমি একটু চিনি দিয়ে দেবো, সামান্য দিচ্ছি, বেশি না, একটু হালকা একটুখানি স্বাদের জন্য। তো আমি এর উপর থেকে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এতে এবার আমি দিচ্ছি একটুখানি কেওড়া জল, আর দেবো একটু গোলাপ জল। আর আমি কিন্তু এতে ওই কাজু আর কিশমিশটা দিয়েছিলাম, ওটা কি করে জানি না, ক্লিপটা হয়নি ভিডিওটা, তো বলে দিলাম আমি। দিয়ে এবার এটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। তো আমাদের গরম গরম পোলাও একদম রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে আর এটাকে কিছুক্ষণের জন্য ভাপে রেখে দেবো বন্ধ করে। তো এই যে শুভকে দিয়েছি, তো শুভ চলো সবাইকে বলো কেমন হয়েছে।
হুম, বলছি দা। হুম, হয়েছে।
হেভি হয়েছে?
হুম,
তোমার ভালো লেগেছে? তো তোমার গায়ের জামা কোথায় গেল? খিদে পেয়েছে বলে জামা ভুলে গেছো? আচ্ছা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
Bye bye.